দেখছেন ASR news.
লোকপ্রজ্ঞা আন্দী চর্চা কেন্দ্রে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন পালন করা হলো। প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় মহেন্দ্র গড় মহাশয়, মাননীয় গৌর চক্রবর্তী মহাশয়, মাননীয় অরবিন্দ সাহা মহাশয়, আন্দি চর্চা কেন্দ্রের সংযোজক মাননীয় সাক্ষী গোপাল দে মহাশয়, কান্দি চর্চা কেন্দ্রের সংযোজক জিতেন্দ্রনাথ ঘোষ মহাশয় প্রমুখ। স্বামী বিবেকানন্দের কর্মজীবন, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে যুব সমাজে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা সম্পর্কে আলোচনা করা হলো এই অনুষ্ঠানে। অনুষ্ঠানের শেষে বনভোজনে সকলে অংশগ্রহণ করেছিলেন।
মাসি গো মাসি বল। হ্যাঁ, বলো।
মাসি গো মাসি,
মাসি গো মাসি, পাচ্ছে হাসি প্রথম থেকে বল।
মাসি গো মাসি, পাচ্ছে হাসি, নিম গাছেতে পড়ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় মগের ডিম।
আন্দি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে ঊনবিংশ শতকের সর্বশ্রেষ্ঠ মনীষী স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিন শ্রদ্ধাভক্তির সঙ্গে উদযাপন করা হলো। অনুষ্ঠানে প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। বর্তমান অবক্ষয়িত সমাজে স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা সম্পর্কে লোকপ্রজ্ঞার প্রবুদ্ধ ব্যক্তিগণ সেখানে আলোচনা করেন। এখানে প্রায় 70 জন লোকপ্রজ্ঞার সদস্য সেখানে উপস্থিত ছিলেন।
দেখছেন ASR news.